দর্শক, এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর সেনাবাহিনী এবং ক্যান্টনমেন্ট ইস্যু নিয়ে যে তার ফেসবুক স্ট্যাটাস, সেটা নিয়ে কয়েকদিন থেকেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে গরম পরিবেশ বিরাজ করছে। এর ভিতরেই আবার হাসনাত আবদুল্লাহর বন্ধু, এনসিপির আরেকজন শীর্ষ নেতা, বৈষম্যবিরোধী আন্দোলনের আরেকজন শীর্ষ নেতা সারজিস আলম, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, কিন্তু সেখানে হাসনাত আবদুল্লাহর থেকে কিছুটা ভিন্ন মত পোষণ করেছেন কিংবা ভিন্নভাবে স্ট্যাটাস দিয়ে দিয়েছেন। সেখানে তিনি কিছুটা দ্বিমত পোষণ করেছেন হাসনাত আবদুল্লাহর যে স্ট্যাটাস সেটা থেকে। তিনি বলেছেন যে সেনাবাহিনী থেকে কোনো প্রকার চাপ না, বরং তারা নিজেরাই সেনাবাহিনীর কাছে গিয়েছিলেন আলোচনার জন্য এবং সেখানে সেনাবাহিনীর যে কর্মকর্তারা তারা খুব স্বাভাবিকভাবেই কথা বলেছেন। এরকম আওয়ামীলীগ পুনর্বাসনের কথা তারা বলেছেন, কিন্তু সেটা খুব যে চাপ দিয়ে কিংবা এরকম কোনো চাপ ছিল না তাদের উপরে, এরকমই কথা তিনি বলতে চেয়েছেন। এবং তিনি কিন্তু এটাও বলেছেন যে হাসনাত আবদুল্লাহ যেভাবে স্ট্যাটাস দিয়েছেন এই বিষয়টা আসলে প্রকাশ্যে ওরকম আনাটা ঠিক হয়নি। এবং শুধু হাসনাত আবদুল্লাহ না, এবং এনসিপির অনেক নেতাই এরকমই বলেছেন যে হাসনাত আবদুল্লাহ যেরকম ফেসবুকে স্ট্যাটাসটা যেভাবে দিয়েছেন, এটা গোপন একটা মিটিং ছিল, সেই মিটিংটা তিনি যেভাবে প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেটা আসলে ঠিক হয়নি। অন্যদিকে আরেকজন এনসিপি শীর্ষ নেতা হান্নান মাসুদ, তিনি বলেছেন আসলে একই রকমের কথা দুজনই বলছেন না, বরং দ্বিমত পোষণ করছেন দুজন, কিংবা দুই রকমের কথা বলছেন যে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম দুজনেই একই দলের নেতা, কিন্তু দুই রকমের কথা বলছেন, দুই রকমের স্ট্যাটাস দিচ্ছেন। সেইটা নিয়ে তিনি হান্নান মাসুদ বলেছেন যে আসলে অবশ্যই দুজনের একজনে মিথ্যে কথা বলছেন, হাসনাত কিংবা সারজিস দুজনের একজন মিথ্যা বলছেন। আসলে সেটাই মনে হয়, একজন হয় যে কেউ একজন মিথ্যা হবে, হাসনাত আবদুল্লাহ কিংবা সারজিস আলম দুজনের একজন অবশ্যই মিথ্যা কথা বলছেন। এখন আমার বিষয়টা হচ্ছে এটা কেমন রাজনীতি, একটা দলের নেতা দুজনই একই দলের নেতা, একই সাথে রাজনীতি করছেন, একই সাথে আন্দোলনও করছেন, কিন্তু দুজন দ্বিমত পোষণ করছেন, দুইজন ভিন্নভাবে কথা বলছেন একটা ইস্যু নিয়ে। এটা তো আসলে এরকম থাকলে তো আসলে একটা দলের রাজনীতিই থাকে না বলা যায়, নিজেদের ভিতরেই তো বিরোধ স্পষ্ট। এবং দুজনে কিন্তু শীর্ষ নেতা, দক্ষিণ অঞ্চল একজন উত্তর অঞ্চল, দুজন দুই অঞ্চল দেখছেন একটা দলের। আসলে এদের কেমন রাজনীতি আমি বুঝি না। আসলে একটা জিনিস এত বড় একটা ইস্যু নিয়ে তিনি স্ট্যাটাস দিবেন না না দিবেন সেটা বিষয়ে তো আসলে দলের ভিতরে কথা থাকা উচিত, আগে কথা বলে তারপরে আসলে এই বিষয়গুলো সামনে আনা উচিত। সেটা না করে তো এটা কেমন রাজনীতি আমার আসলে বুঝে আসে না। শিশুতোষ রাজনীতি, উল্টাপাল্টা, মানে কোনো শৃঙ্খলা নাই কিংবা কোনো নিয়ম নাই রাজনীতির ভিতরে। আসলে আমি আসলে অনেক দিন থেকে লক্ষ্য করছি জাতীয় নাগরিক কমিটি কিংবা নাগরিক পার্টির ভিতরে আসলে শৃঙ্খলাবোধের চরম অভাব আছে, সেটার একটা বহিঃপ্রকাশ আমার মনে হয় একটা।